এ ইয়াসিন ভাই কোথায় যাস রে?
কি হলো ভাই?
এত সাজে গেছি, কোথায় যাস রে?
আমার একটা পার্সোনাল কাজ আছে।
এতই পার্সোনাল যে নিজের বন্ধুকে কবি না।
এই পার্সোনাল কাজ করা যায় না রে।
আচ্ছা ভাই, তোর এতই পার্সোনাল যে আমাকে কবি না, যা।
হ্যাঁ রে ভাই, আমার হেভি পার্সোনাল কাজ, এখন আমি কইতে পারবো না, আমি চলুন।
হ যা যা।
কই রে বউ, একটু হাসি টানি দে, আমি একটু মারতে ঘুরে আসি।
এই খাসি দেখছিস না আমি রান্না করতেছি, গিলবি না? দাঁড়াও খাসি দিতেছি,
দেরি হয়ে যাচ্ছে।
দাঁড়াও খাসি দিতেছি।
দেও গো দেও।
আগে
কত কাল যে সাথে দেখা করিনি প্রেমিকার সাথে। এ আই শালা, এই শফিক বাইরে গেছে, কাজে গেছে। চল আজকে আমি ওর সাথে একটা সুযোগ পাইছি দেখা করার, চল।
ভাইয়া
ও শ্রাবণী, কোথায় গো তুমি?
এক খাসি গিয়েছে আর এক খাসি আবার আসলো।
আইছি গো।
আইছো যখন তাহলে বসো,
দেখো তোমার লগে আমি এত কিছু আনছি।
দেখি দেখি তুমি কি আনছো।
এ দাঁড়াও, এ দেখো, এই দেখো তোমার জন্য নতুন ফোন আনছি।
সুন্দর হয়েছে ফোনটা গো,
হ্যাঁ, তোমার সাজা গুজার জিনিস আছে, তুমি রাইতে ভালো সাইজো।
দেখবো নে রাত্রে দাও।
হ্যাঁ
আনছো যখন ভালোই করছো, এবার তুমি তাড়াতাড়ি যাও, আমার স্বামী আসার সময় হয়ে গেছে।
হ্যাঁ, এই শালা তো বিয়ের আগেও জ্বালাতো, বিয়ের পরেও জ্বালাই। তাহলে আমি যাই।
কি হয়েছে? আমার কিছু হয়নি, তোর কিছু হয়েছে?
কি হয়েছে বল?
সব ওই ইয়াসিন না তোর বাড়ি, তুই এখন কাজ আছে সেখন তোর বাড়ি খালি ঢোকে।
হ্যাঁ হ্যাঁ। আরে আল্লাহ, আমার তো সর্বনাশ হয়ে গেছে।
আর তোর সব যাই দেখি ইয়াসিন মনে হয় এখনো তোর বাড়ি আছে।
তুই জানলি কিভাবে?
তুই যখন কাজ ছিল না, তোর সাথে দুই তিন দিন দেখা হয়।
তো কিছু কয়নি?
আমি যখন জিজ্ঞাসা করি বলছে এরকম খুব সিক্রেট কথা।
তার মানে আমার সুন্দর বর শালা, আমার সুন্দর বউ সপু পরে পরে আছে, প্রেম করে। আজকে ওরে আমি বের করছি।
চল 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 তাড়াতাড়ি।
রান্না বাড়া তো হয়েই গেল, দেখি এবার ঘরে যাই, আমার স্বামী আসার সময় হয়ে গেল।
করে বা তোর সাথে আমার হচ্ছে জরুরি একটা কথা আছে।
খাসি মইল রে।
তুমি আমি যখন বাড়ি থাকি তখন তুমি আসো চুপি চুপি করি কার সাথে কথা কও? হ্যাঁ হুম
যে ইয়াসিনের সাথে কথা বলেছি তুমি জানলা কি করে?
প্রমাণ আগে আমার পিসি পিসি থাকতো, এবার প্রমাণ আমি পাই গেছি। এই যে আমার প্রমাণ, এই বিশু বলিছে। ভাবি আমি সব কিছু জানি।
আমি যে ইয়াসিনের সাথে কথা বলি তা তুমি জানলে কি করে?
ভাই যখন কাজে চলে যায় তখন দেখি ওই ইয়াসিন সাজি গুছি আপনার এই বাড়ির দিকে আসে।
তুমি কি সবই দেখছো?
হ্যাঁ সবই দেখেছি।
দেখছো?
হ্যাঁ সবই দেখেছি। তোর দেখা দেখি বন্ধ কর আগে।
খাসি আমাকে মারছে গো, কেউ ঠেকাও গো, আমার পিঠ ফাটা ফেললো। মরের খাসি আমারে মারি পিঠ ফাটা দিছে গো।
এ ভাই তোর বউটাকে তুই মারিস নি রে?
তুই তো খাওয়াস নি, তুই তো কিছু দেখিস নি। বউ আমি খাওয়াই, আমার জ্বালাও আছে, ওই জন্য আমি মারিও। আগে কই ইয়াসিন কো
ও এখানে আসবে, ও চল উঠে পিটাবো আজকে।
আগে ও আসুক, তারপর পিটাপিট হবে। শ্রাবণী ও শ্রাবণী বাড়ি আছে গো।
কি শ্রাবণী নেই আজকে, শ্রাবণের স্বামী আছে আজকে। তোর এটা বাই বাই।
রাজা আমার এমন ভাবে পিটাইলি আমি একটা ভালোভাবে শান্তিতে প্রেম করতে পারলাম না।
তুই আমার বউয়ের সাথে চুপি চুপি করে প্রেম করবি, আর আমার ভাবির সাথে চুপি চুপি করে আমি চুপ করে থাকবো। আমরা দুজন।
আমার মা, তাড়াতাড়ি মা।